আজ শুনবেন মৃত্যু স্বপ্ন, রচনায় তানভীর আহমেদ। রাত তখন প্রায় তিনটা। পুরো পাড়া নিস্তব্ধ। শহরের আলোর কৃত্রিমতা থেকে দূরে আমার এই ছোট্ট ভাড়া বাসাটা, যেখানে একাই থাকি। আমি একজন লেখক, মূলত ভূতের গল্প লিখি। কিন্তু আজকের ঘটনাগুলো এতটাই অবিশ্বাস্য, এতটাই আতঙ্কজনক যে কলম চালাতে গিয়েও আমার হাত কাঁপছে। গতকাল রাতে একটা স্বপ্ন দেখেছিলাম। না, সেটা ঠিক স্বপ্ন নয়, মনে হচ্ছিল কোনো অচেনা জগতের দরজা খুলে গিয়েছে। সেই স্বপ্নে আমি দেখলাম একটা ধবধবে সাদা ঘর। ঘরের মধ্যে একটা পুরনো কাঠের চেয়ারে বসে আছে একটা মেয়ের কঙ্কাল। কঙ্কালটার চোখ নেই, কিন্তু মনে হচ্ছিল ওটা আমার দিকেই তাকিয়ে আছে। তার সামনের দেয়ালে রক্ত দিয়ে লেখা ছিল, তুই আসছিস, তুই মরবি। আমি ঘেমে নিয়ে উঠে বসে পড়লাম। পুরো শরীর ভেজা। ঘরের সব দরজা জানালা বন্ধ, তবু যেন ঘরের ভেতরেই কেউ হেঁটে বেড়াচ্ছে। হালকা একটা মিষ্টি পচা গন্ধ, যেটা সাধারণত পুরনো কবর থেকে আসে, সেটাই যেন বাতাসে ভাসছে। আমি পাত্তা না দিয়ে ভাবলাম হয়তো অতিরিক্ত লেখালেখির চাপেই এমন স্বপ্ন হচ্ছে। কিন্তু তখনও জানতাম না এটা ছিল একটা সতর্কবার্তা, একটা অভিশপ্ত চিহ্ন। সেদিন বিকেলে আমার ঘরের টেবিলের ওপর একটা খাম পেলাম। কোনো ডাকবাক্স দিয়ে আসেনি, কারো হাতে দিয়েও নয়। খামের গায়ে শুধু লেখা, লেখক এবার তোর পালা। আমি অবাক। খামটা খুলে দেখি ভেতরে একটা ছবি, ঠিক সেই মেয়েটার কঙ্কালের ছবি যেটা আমি স্বপ্নে দেখেছি। নিচে আবার লেখা, তুই যাকে দেখেছিস সে তোকে দেখে ফেলেছে। আমি থানায় যেতে চেয়েছিলাম, কিন্তু কি বলবো? স্বপ্নে দেখা মেয়ের কঙ্কালের ছবি কে পাঠিয়েছে, এই কথা শুনে সবাই হাসবে। আমার বন্ধুরা সবাই ব্যস্ত, কেউ কাছে নেই। রাতে লেখার টেবিলে বসে গল্প লিখছিলাম, হঠাৎ কলম থেমে গেল। কাগজে নিজের অজান্তেই আমি লিখে ফেলেছি, আজ রাতেই সে আসবে, নিজের জন্য কবর খুঁড়ে রাখ। আমি আঁতকে উঠলাম। এসব আমি লিখিনি, কিন্তু লিখা আমার হাতের কলমেই। আমি কাগজটা ছিঁড়ে ফেললাম, কিন্তু ছিঁড়ে ফেলার পরও কাগজের টুকরোতে রক্ত বের হতে লাগল, গাঢ় লাল, জীবন্ত রক্ত। ঘরের বাতি হঠাৎ নিভে গেল। আমি টর্চ জ্বালিয়ে দেখি ঘরের কোনায় একটা মেয়ে দাঁড়িয়ে আছে। তার চোখ নেই, মুখ নেই, শুধু একটা ফাঁকা খোপ। সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। আমি দৌড়ে দরজা খুলতে গেলাম, কিন্তু দরজা যেন সিল করা। আমার কানে ভেসে এলো তার কণ্ঠ, চাপা গলায়, যেন মাটি চাপা দেওয়া কণ্ঠ।
তুই তো আমায় লেখালি, এখন আমি তোকে জীবনে লিখে দেব।
হঠাৎ আমি অজ্ঞান হয়ে যাই।
পরের দিন সকাল। ঘুম থেকে উঠলাম। মনে হলো সবকিছু একটা দুঃস্বপ্ন ছিল। ঘরে আলো, কিন্তু টেবিলে গিয়ে দেখি কাগজে লেখা, মৃত্যু স্বপ্ন পর্ব এক। আর নিচে লেখক হিসেবে আমার নাম নয়, লেখা লেখক মৃত আত্মা। ঘরের আয়নায় চোখ রাখলাম, সেখানে আমি নেই। আমি এখন শুধু লিখি, কিন্তু আর কেউ পড়ে না, কারণ আমি বেঁচে নেই। আমার লেখা হয় এখন কেবল স্বপ্নে আর মৃত মানুষের জন্য।